আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে এবং রিকোয়ারমেন্টে কোনো চেঞ্জ আসবে কিনা এই সম্পর্কিত অনেকগুলো প্রশ্ন তোমরা করছো আমাকে। আমি আসলে এই সম্পর্কে আমাদের রেজিস্টার বিল্ডিংয়ে গেছিলাম, সেখানে আলোচনা করছি স্যারদের সাথে, মানে জিজ্ঞাসা করছি, প্রশ্ন করছি এবং স্যাররা হচ্ছে এই বিষয়ে আমাকে কিছু তথ্য জানাইছিলেন। বিশেষ করে একজন ম্যাম শিক্ষা শাখার, উনি আমাকে বলছিলেন যে আমরা ভর্তি পরীক্ষা ফেব্রুয়ারির লাস্ট লাস্ট দিকে নেওয়ার ট্রাই করতেছি, ওইভাবেই আমরা আগানোর চেষ্টা করতেছি, যেমন ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার পরপরই যেন পরীক্ষাটা আমরা নিতে পারি, এতটুকু বলছে। এখন এইটা বলার পরে তো বোঝাই যায় যে ফেব্রুয়ারি লাস্ট উইকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, জাবির ভর্তি পরীক্ষা। তবে পরবর্তীতে আরও ম্যাম বলছিলেন যে আলোচনা আরও হচ্ছে, আলোচনা হচ্ছে, দেখা যাক আমরা এই টাইমে নিতে পারি কিনা। এরপরে হচ্ছে গতকালকে জাবির ডেপুটি রেজিস্ট্রার শিক্ষা শাখার স্যারের সাথে আমি হচ্ছে কথা বললাম ফোনে, ফোন করে আপডেট জানতে চাইলাম। স্যার বলছেন যে তোমরা মানে ভর্তি পরীক্ষার সময় এখনও নির্ধারণ হয়নি এবং বৈঠক যেটা ছিল চব্বিশ তারিখে সেটা ক্যান্সেল হয়ে গিয়েছে। তবে এক তারিখে একটা বৈঠক আছে, সেটা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন কমিটির বৈঠক। সেই বৈঠকে আমরা আলোচনা হবে সেই বৈঠকে, বাট তারপরে আরেকটা বৈঠক হবে সেন্ট্রাল অ্যাডমিশন কমিটির বৈঠক, সেটাতে চূড়ান্ত করে সিদ্ধান্ত নেওয়া হবে, বিস্তর সিদ্ধান্ত নেওয়া হবে। তো এখন আগামী পরশু দিন একটা বৈঠক আছে, সেই বৈঠকে কিছু আপডেট পাওয়া যাইতে পারে। আমি স্যারকে বলছি যে স্যার আমি হচ্ছে আপনাকে ফোন করব সে বিষয়ে আপডেট নেওয়ার জন্যে। তো ওভারঅল আমি যেটা আসলে বুঝতেছি সেটা হচ্ছে ফেব্রুয়ারির লাস্ট উইকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে এবং এই সময়টা ধরেই তোমরা অগ্রসর হবা, বুঝতে পারছো? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের পরীক্ষা এক তারিখ থেকে মার্চের, এবং তার আগে আগেই জাবি ভর্তি পরীক্ষা ইনশাল্লাহ অনুষ্ঠিত হতে পারে। তবে এটার আসলে নিশ্চয়তা তো আমি আসলে দিতে পারছি না, কারণ স্যার স্যাররা স্যার আমাকে গতকালকে বললেন যে আমরা তো ফেব্রুয়ারির আগে পরীক্ষা নিতে পারতেছি না, তো ফেব্রুয়ারিতে হবে কি না সে বিষয়ে এখন আলোচনা হবে, সেটা আলোচনার মধ্যে আসবে আর কি, বাট আমরা কোনো ডিসিশনে এখনও যেতে পারিনি, এটা আমাকে স্যার বলছেন। তোমাদের এখন করণীয় হবে যে ফেব্রুয়ারির লাস্ট উইকে ধরে নিয়ে আগানো, ঠিক আছে? ম্যাক্সিমাম পরীক্ষা যেহেতু ফেব্রুয়ারির লাস্টে দিছে, জাবি ভর্তি পরীক্ষাও ফেব্রুয়ারির লাস্টে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং আবেদন খুব দ্রুত শুরু হয়ে যাবে, আবেদনটা খুব দ্রুত শুরু হয়ে যাবে। এবং যদি কোনো কারণে রোজার ঈদের পরেও ভর্তি পরীক্ষা চলে যায় সেটা তো তোমাদের জন্য অবশ্যই পজিটিভ, বাট এখন তোমরা এটা ধরে আগাও যে ফেব্রুয়ারির লাস্ট দিকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কারণ সেফ থাকতে হবে তোমাকে। হ্যাঁ, মনে করবা যে পরীক্ষা আগে আগেই হবে, এটাই মনে করবা। গত বছর যেটা করছিল যে পরীক্ষা তিন মাস আগায় দিছিল, ভর্তি ভর্তি পরীক্ষার্থীরা কল্পনাও করে নাই যে জাহাঙ্গীরনগর পরীক্ষা এত আগে হবে, এবং ঢাবিরও আগে হয়েছে গত গত সেশনে, যেটা তোমরা সেকেন্ড টাইমার যারা আছো তোমরা জানো। যাই হোক, তো এটাই আসলে আমি আপডেট তোমাদের দিতে পারতেছি। এবং রিকোয়ারমেন্ট সম্পর্কিত যে বিষয়গুলো, যে আমাদের দেখো আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্টে যদি তুমি পড়তে চাও তাহলে দেখো পরীক্ষার রিকোয়ারমেন্ট থাকে সার্কুলারে যে ভর্তি পরীক্ষার এ ভর্তি পরীক্ষায় এই ইউনিটে কেমিস্ট্রিতে at least sixty percent marks পাইতে হবে, এবং যদি সিএসসি পাইতে চাও তাহলে তোমাকে at least fifty sixty percent পাইতে হবে ম্যাথে, হ্যাঁ উচ্চতর গণিতে ভর্তি পরীক্ষায়। এবং গ্রেড থাকে বিভিন্ন, যেমন সিএসসি পাইতে চাইলে ফিজিক্স এবং ম্যাথে এ প্লাস থাকতে হবে এইচএসসিতে, এবং এরকম কিছু কন্ডিশন বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক দেওয়া থাকে। এবং সবথেকে সমস্যা হচ্ছে গত সেশনে এই ইউনিটে আবেদন করতে জিপিএ এ চাইছিল, জিপিএ গণিতে, গণিতের মধ্যে উচ্চতর গণিতে এ লাগবে গ্রেড। তো এটার কারণে অনেকেই অ্যাপ্লাই করতে পারে নাই। এবছর আসলে সেকেন্ড এবার অনেকেই চিন্তিত তোমরা যে অ্যাপ্লাই করতে পারবা কিনা বা রিকোয়ারমেন্ট চেঞ্জ আসবে কিনা। আমি এই বিষয়ে স্যারের সাথে কথা বলছি, এটা আসলে ডিপার্টমেন্ট ভিত্তিক, এবং স্যাররা দেখবে যে এবছরের রেজাল্টের কী অবস্থা। আর রেজাল্টের অবস্থা দেখে এটা আসলে ক্যাম্পাসের ক্যাপাসিটি দেখে এবং ক্যাম্পাসের ভর্তি প্রক্রিয়া এবার কি এবার কি ক্যাম্পাসের বাইরেও যাবে কি না সেটার উপরও ডিপেন্ড করে আসলে। যদি এবছরও শিফট পদ্ধতিতেই হয় তাহলে ধরে নিও যে আগের বছর যে সার্কুলারটা ছিল সেম সেম ওইরকমই হবে। এবং যদি একটু ধরো জাবি ক্যাম্পাসের বাইরেও ভর্তি পরীক্ষার আসন ফেলতেছে এরকম একটা সিস্টেম করে এবছর, তাহলে আশা করা যায় রিকোয়ারমেন্ট শিথিল হবে আরও, ঠিক আছে। তো এটা আসলে বলা যায় না যে কী হয়, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ জেনে যাবা। খুব দ্রুত সার্কুলার দিয়ে আবেদন নেওয়া শুরু করবে জাবি জাবি প্রশাসন। তো এটার আপডেট আমি ইনশাল্লাহ তোমাদের দিতে চেষ্টা করব, এবং সার্কুলার দেওয়ার আগে আগেই আমি চেষ্টা করব। সার্কুলার দিলে তো তোমরা খুব ভালোভাবে আরও ক্লিয়ারলি জানতে পারবা। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছো। এবং তোমাদের ভর্তি পরীক্ষার যে সম্ভাব্য সময়টা সেটা হচ্ছে ফেব্রুয়ারির লাস্ট উইক, এবং কোনো কারণে যদি পিছায় যায় রোজার ঈদের পরে হয় সেটা তো তোমরা জানতেই পারবা, তাই না? কিন্তু তোমাদের উচিত ভর্তি পরীক্ষার্থী হিসেবে আগে আগেই কল্পনা করা, এবং যেটা এবং তোমরা দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটি তো মার্চের এক তারিখে দিচ্ছে, ওই অনুযায়ী তোমরা হচ্ছে জাবি যদি ফেব্রুয়ারি লাস্টেও দেয় খুব একটা প্রবলেম হবে না তোমাদের। এখন যদি তোমাদের প্ল্যানিংয়ের কথা বলি তাহলে তো সিইউ নিয়ে অনেকের প্ল্যানিং আছেই, তো সেই অনুযায়ী জাবির পরীক্ষা ফেব্রুয়ারি লাস্টে দিলে প্ল্যানিংটা একটু চেঞ্জ আসবে, যে তোমাকে আরও ফাস্ট যাইতে হবে। হ্যাঁ, সি জেইউ এর প্রশ্ন ব্যাংকটা সবাই খুবই ভালো মতো অ্যানালাইসিস করো, খুবই ভালো মতো অ্যানালাইসিস করো, কারণ জাবিতে শিফট ভিত্তিক পরীক্ষা হওয়ায় বিভিন্ন প্রশ্ন ঘুরে ফিরে দেখবে যে কমন চলে আসতেছে, এটা আসলে অনেকে বুঝে না। এই জন্য জাবির প্রিভিয়াস কোশ্চেন্স খুবই ভালো মতো অ্যানালাইসিস করে যাবে সবাই, এবং এমন কোনো প্রশ্ন যেন না থাকে যে এটা তুমি পারো না অথচ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসছে, এরকম কোনো প্রশ্ন যেন না থাকে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।